আমার কাছে তো পয়সা নেই আমি পয়সা কোথায় পাবো বাবা পয়সা নেই তবে কি বিনি পয়সায় মিষ্টি খাবে বাবা একি মামার বাড়ির আবদার পেয়েছ নাকি ভোলা দাদু ও ভোলা দাদু দাও না একটা পয়সা ছাড়া মিষ্টি হবে না আমি তোমার কাজ করে দিলে মিষ্টি দেবে তো আগে কাজ তো কর নে কাজটা পরিষ্কার কর দেখি দাদু হয়ে গেছে দাও এবার মিষ্টি দাও এতক্ষণ ধরে মিষ্টি দেখলি আনন্দ পাসনি বাস শতবদ এবার কেটে পড় তুমি যে বললে কাজ পরিষ্কার করে দিলে মিষ্টি খাওয়াবে আমি একবার মুখে নিয়ে কি ওই কথা যা যা কেটে পয়সা নিয়েলে মিষ্টি পাক বেরো কত ছাড়া যা দাও এবাম মিষ্টি দাও কি মিষ্টি নিবি সন্দেশ সন্দেশ দাও রসগোল্লা তৈরি হচ্ছে গন্ধ পাচ্ছি হ্যাঁ খুব সুন্দর গন্ধ কাটছে গো এই নে সন্দেশ নে কেন এ আর কয়সা মিষ্টি আরো দাও হ্যাঁ আরো দাও রসগোল্লার গন্ডা শুখলি না জানিস না খানেন অর্থ বোঝানো বড় হলে বুঝবি আসলে একজন ছোট তো কেটে পার তোর বন্ধুরা সব কোথায় ওরা সব মাঠে খেলছে তুই খেলছিস না কেন? তোকে ওরা খেলতে নেয়নি বুঝি? না দাদু, আমার খেলতে ইচ্ছে করছে না। কেন রে? বাড়িতে ভকেছে। পণ্ডিত মশাই ঠেঙিয়েছে বুঝি? তাই মন খারাপ। এ কি কাঁদছিস কেন? আমাকে বল, আমাকে বল। আমি মন ভালো করে দেবো এই যে ভোলা মইরা আছে না? খুব বাজে লোক জানো আমি কত কষ্ট করে পয়সা রোজগার করে ওর কাছেই মিষ্টি কিনতে গেলাম আর ও আর রসগোল্লার গন্ধ শুকলি না জানিস না অর্থ বোঝানো বড় বললে বুঝবি আসলে একদম ছোট্ট তো যা কেটে বল উ দাদু আমার একটা আবদার আছে না না দাবি আছে বল বল কি দাবি তোর ভোলা ময়দার মিঠাই বিনি পয়সায় খাওয়াতে হবে বিনি পয়সায় কিন্তু কেন বিনি পয়সায় কেন ওকে জব্দ করতে হবে না হুম কিন্তু তার আগে বল তো দেখি আমায় তোর কোনো দোষ ছিল না তো না দাদু সত্যি কথা বলছি আমার কোনো দোষ ছিল না ঠিক আছে যা যা চাইছিস তাই হবে কাল রোদ পড়লে সবাইকে নিয়ে আসিস মিষ্টি খাও আমার দাবি মানতে হবে আমার দাবি মানতে হবে বুড়া মারে মিঠাই কিনে পয়সা খাওয়াতে হবে আমার দাবি মানতে হবে আমি একটু চোখ বুঝবো কেউ এলে জাগিয়ে দিবি আর খবরদার খোকা মিষ্টি ছুঁবি না আচ্ছা তাই হবে আমি একটাও মিষ্টিতে হাত দেব না আমি শুলু ঘুমে চোখ জুড়ে আসছে ও তুই বসে পাহাড়া দে আচ্ছা আরে এ কি এ কি আপনি কি করছেন থামুন থামুন বলছি সব ঠিক আছে তোমার বাবা আমাকে চেনেন